মেচেদা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আজকের ব্লগটা শুরু করছি। আজকে আমার গন্তব্য এনজিপি, আর আজকে যাব পাহাড়িয়া এক্সপ্রেসে, যা দীঘা থেকে ছাড়ে আর যায় নিউ জলপাইগুড়ি। ট্রেনটা দীঘা থেকে ছাড়ে পাঁচটা বেজে পাঁচ মিনিটে, এনজিপি পৌঁছায় সকাল নটা বেজে কুড়ি মিনিটে। তো আমি এক ঘন্টা আগেই এসে গিয়েছি। মেচেদাতে টাইম সাতটা বেজে পনেরো মিনিটে। আমি এখানে এক ঘন্টা আগেই এসে গিয়েছি, কারণ আমাকে খড়গপুর থেকে আসতে হয়। লোকাল ট্রেনের ব্যাপার, খড়গপুরের দিকে এই এই লাইনে, খড়গপুর হাওড়া এই লাইনে, সাউথ ইস্টার্ন লাইনে লোকাল ট্রেনের অবস্থা কিন্তু খুব খারাপ, প্রচণ্ড লেট করে। সেজন্য কোনো রিস্ক নেইনি, আগেই পৌঁছে গিয়েছি, প্রায় এক ঘন্টা আগে স্টেশনে পৌঁছে গিয়েছি। এবার এক ঘন্টা অপেক্ষা করার পালা, দেখা যাক ট্রেন কখন আসে আমাদের পাহাড়িয়া এক্সপ্রেস। তবে পাহাড়িয়া এক্সপ্রেস দেখলাম টাইমেই রয়েছে। এটা Panskura Howrah local one five seven two one Digha to New Jalpaiguri Paharia Express সপ্তাহে একদিনই চলে। মোটামুটি প্রায় দূরত্ব অতিক্রম করে সাতশো ছিয়াত্তর কিলোমিটার মতো। পাঁচটা কুড়ি মিনিটে ছাড়ে দীঘা থেকে, আর নিউ জলপাইগুড়ি পৌঁছায় মোটামুটি পরের দিন নটা বেজে, সকাল নটা বেজে কুড়ি মিনিটে, পনেরো ঘন্টা চল্লিশ মিনিট মতো টাইম নেয়। আরেকটা ব্যাপার, এই ট্রেনে এখনও পর্যন্ত আমি যেটা শুনেছি, এই পুরনো আইসিএফ কোচ রয়েছে, ব্লু কালারের যে আইসিএফ কোচ হয় সেই কোচ রয়েছে, চেঞ্জ করেছে কিনা জানি না। আজকে আমি যাচ্ছি আঠাশে জুন দু হাজার পঁচিশ, দেখা যাক আজকেও সেই ট্রেনের দেখা পাই কিনা, সেই কোচের দেখা পাই কিনা। তাহলে ভালোই লাগবে, একটা অন্যরকম ফিলিংস আসবে, নস্টালজি নস্টালজি ব্যাপার। জলেশ্বর মেমু ফার্স্ট প্যাসেঞ্জার আসছেই, রৌরকেল্লা হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস। সাতটা বেজে পঁচিশ মিনিটে পাহাড়িয়া এক্সপ্রেস আসছে, মেচেদাতে ঢুকছে প্রায় দশ মিনিট লেটে, তাও আবার দু নম্বর প্ল্যাটফর্মে দিচ্ছে, মানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকবে। আর সেই পুরনো আইসিএফ কোচ, তবে কিছু হলুদ আবার ব্লু কালারেরও রয়েছে। দেখা যাক এসি আমার কোন কালারে পড়েছে। সামনের দিকে জেনারেল, প্রচুর ভিড় জেনারেলে। তো এই জেনারেলটা ফাঁকা, আগের জেনারেলটা খুব। এই যে এসি আমার বি ওয়ান, এইটাতে।
কোচের বাইরেটা দেখে যতটা নাক সিটকাচ্ছিলাম, ভেতরে ঢুকে কিন্তু মনটা ততটাই ভালো হয়ে গেল। ভেতরটা কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আমার ছিল লোয়ার বার্থ, এই বার্থটা আমার। এই লোয়ার বার্থে ব্যাগপত্র রেখে এবার অপেক্ষার পালা। দু নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, সহজে তো ছাড়বে না, কতগুলো ট্রেন পাস করাবে জানি না। কোচের ভেতরের সিটিং অ্যারেঞ্জমেন্টটা এরকম, অ্যাজ ইউজুয়াল থার্ড এসি কোচের মতোই অন্যান্য সব ট্রেনের।
এই ট্রেনের বাথরুম নিয়ে কিন্তু খুব দুর্নাম রয়েছে, তাই প্রথমে বাথরুমটা দেখাতে নিয়ে এলাম। বাথরুমটা আপাতত পরিষ্কার রয়েছে, কিন্তু বন্ধ। এইরকম জল থাকে না, জানি না, কালকে সকালে দেখাবো অ্যাকচুয়াল জল থাকে কিনা, দেখা যাক। এইরকম মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই আছে আপাতত, এখনও অনেক রাস্তা বাকি, দেখা যাক। এখানে হ্যান্ড ওয়াশ রয়েছে মোটামুটি। সাতটা বেজে ছত্রিশ মিনিটে মেছেদা থেকে ছাড়লো। এর পরের স্টপেজ রয়েছে বাগনান। মেছেদার পরের স্টপেজ বাগনান, বাগনানের পরে উলুবেড়িয়া, উলুবেড়িয়ার পরে সাঁতরাগাছি, সাঁতরাগাছির পরে হাওড়া। হাওড়াতে আধ ঘন্টা মতো দাঁড়াবে। এদিকটা প্রায় লোকাল ট্রেনের মতো যাবে, অনেকগুলো স্টপেজ নেবে, বাগনান, তারপর উলুবেড়িয়া, সাঁতরাগাছি, এগুলো সব দাঁড়াবে। প্রায় কুড়ি মিনিট লেট করে উলুবেড়িয়া স্টেশন ছাড়লো আটটা বেজে দশ মিনিটে। টাইম ছিল এখানে সাতটা পঞ্চাশ। এর পরের স্টেশন সাঁতরাগাছি জাংশন। দেখা যাক সাঁতরাগাছি থেকে হাওড়া পর্যন্ত, এটাই হচ্ছে যন্ত্রণার যাত্রা। দেখা যাক কতক্ষণ টাইম নেয়। সাঁতরাগাছি পর্যন্ত পৌঁছে যাবে, কোনো অসুবিধা হয় না, কিন্তু সাঁতরাগাছি থেকে হাওড়া এই অবধি তো যন্ত্রণার জার্নি।
ট্রেন এখন ক্রস করছে সাঁকরাইল স্টেশন। সাঁকরাইল স্টেশনের অর্ধেকটা অন্ধকার, আর ট্রেন চলছে ধুকরে ধুকরে তিরিশ কিলোমিটার চল্লিশ কিলোমিটার পার আওয়ার। জানি না কখন পৌঁছাবে। ট্রেন লেট করতে করতে এখন একত্রিশ মিনিট লেটে পৌঁছেছে।
আন্দুল স্টেশনের আগে আবার দাঁড়িয়ে পড়লো।
চূড়ান্ত গতিবেগ কুড়ি কিলোমিটার পার আওয়ার গতিবেগ নিয়ে আমাদের আন্দুল স্টেশন এখন ক্রস করছে। জানি না কখন হাওড়াতে পৌঁছাবো, এখনও সাঁতরাগাছি পৌঁছাতে পারিনি। সাঁতরাগাছি থেকে হাওড়া পর্যন্ত যন্ত্রণার যাত্রা, এই যাত্রা কখন শেষ হবে জানি না। অবশেষে সাঁতরাগাছি স্টেশনের দেখা পেলাম। আমাদের ট্রেন সাঁতরাগাছি স্টেশনে প্রবেশ করলো প্রায় পঞ্চান্ন মিনিট লেট নিয়ে।
প্রায় পঞ্চান্ন মিনিট লেটে সাঁতরাগাছি স্টেশনে ঢুকলো। জানি না এখান থেকে কখন ছাড়বে আর হাওড়ায় কখন পৌঁছাবে।
অবশেষে নটা বেজে ছ মিনিটে সাঁতরাগাছি স্টেশন থেকে ছাড়লো প্রায় পঞ্চান্ন মিনিট লেট করে। নেক্সট গন্তব্য হাওড়া জাংশন। মাত্র তিরিশ মিনিট লেট করে আমাদের ট্রেন হাওড়া জংশন স্টেশনে পৌঁছালো।
আধ ঘন্টা এখানে দাঁড়াবে, তারপরে ছাড়বে। পুরো আধ ঘন্টা লেট করে ঢুকেছে।
হাওড়া স্টেশন ছাড়ার পর কখন যে নিদ্রা দেবীর কোলে ঢলে পড়েছিলাম জানি না। ঘুম যখন ভাঙলো তখন দেখি সকাল প্রায় ছটার কাছাকাছি, অলরেডি বারসই জংশন ক্রস করে গিয়েছে আর ট্রেন মোটামুটি আধ ঘন্টার কাছাকাছি লেটে রয়েছে। বাইরে সকালের এই পরিবেশটা অদ্ভুত সুন্দর লাগছিল, পরিষ্কার নীল আকাশ আর ঝকঝকে রোদ আর মাঝে মাঝে পেঁজা তুলোর মতো মেঘ, সব মিলিয়ে সুন্দর একটা সকাল। সুপ্রভাত সবাইকে। আমার প্রথম গন্তব্য এনজিপি স্টেশন। এনজিপি স্টেশনে আমি কিছুক্ষণ অপেক্ষা করব। বারোটা চল্লিশ মিনিটে ডিব্রুগড় রাজধানী এক্সপ্রেসে আমি যাব Guwahati. পেছন থেকে দুটো বগির পরে আমার বগি, আর সেখান থেকে সামনে ইঞ্জিনের এই দৃশ্য। বারসই জংশনের পরে একটা কার্ভ রয়েছে, এই কার্ভটা কিন্তু পেছন থেকে দেখতে কিন্তু দুর্দান্ত লাগে, খুব সুন্দর একটা কার্ভ, দারুণ এনজয় করেছি। এবার আসি সকালবেলা টয়লেটের আপডেট দিতে। এই ট্রেনের সবচেয়ে যেটা দুর্নাম ছিল সেটা হচ্ছে টয়লেটের অবস্থা নিয়ে। সকালবেলা জল থাকে না, কিন্তু আমি এসে দেখলাম বেসিনে জল ছিল, হ্যান্ড ওয়াশও ছিল, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন ছিল।
জল আছে, মোটামুটি
দেখেই বোঝা যাচ্ছিল যে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, টাইম টু টাইম মেনটেন করা হয়েছে।
মোটামুটি পরিষ্কার ঠিকই আছে।
এক কথায় মোটামুটি ব্যবহার করার যোগ্য, একেবারে অযোগ্য নয়।
আর এইটা একদম পুরনো, আর কত ভালো থাকবে।
তবে এ আইসিএফ একদম মান্ধাতা আমলের কোচ, এর থেকে আর বেশি কিছু আশা করা যায় না।
তবে কে জানে। এই যে আইসি গাড়ি ঢুকে যাচ্ছে,
তো যেটুকু দরকার সেটুকু ছিল, আমার দিক দিয়ে ঠিকই ছিল, কোনো অসুবিধা নেই, ব্যবহার করা যায়।
তবে কাঠিগুলো এখানে মোটামুটি ব্যবহার করার যোগ্য, তবে গন্ধটা কিন্তু যায় না।
ট্রেন এখন পাঁচশো ছত্রিশ কিলোমিটার গন্তব্য অতিক্রম করে এখন কিষানগঞ্জ স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এখন বাজে সকাল সাতটা, লেটের পরিমাণ প্রায় এক ঘন্টা বারো মিনিট। পরবর্তী স্টেশন এনজিপি জংশন এবং এই ট্রেনের ডেস্টিনেশন স্টেশন। কিষানগঞ্জ থেকে এনজিপি স্টেশনের দূরত্ব সাতাশি কিলোমিটার আর শিডিউল টাইম দেওয়া রয়েছে তিন ঘন্টা দশ মিনিট। এটা একটা হাস্যকর ব্যাপার, যদি কিষানগঞ্জ থেকে এনজিপি স্টেশনের মাঝের দূরত্বের এভারেজ স্পিড দেখা হয় তা হচ্ছে উনত্রিশ থেকে তিরিশ কিলোমিটার পার আওয়ার। কিষানগঞ্জ স্টেশনে শিডিউল টাইম দেওয়া ছিল ছটা বেজে বারো মিনিট আর নিউ জলপাইগুড়িতে পৌঁছাবে নটা বেজে কুড়ি মিনিট। সুতরাং অ্যাজ ইউজুয়াল যা হবার তাই হলো। ট্রেন নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছালো আটটা বেজে সাত মিনিটে, প্রায় এক ঘন্টা তেরো মিনিট বিফোর টাইমে। এই বিফোর টাইমটা কিন্তু কোনো কেরামতি নয়, এটা কিন্তু আমাদের বোকা বানানোর জন্য। সাতাশি কিলোমিটার রাস্তা তিন ঘন্টা দশ মিনিট টাইম দিয়ে রেখেছে, তো সুতরাং বিফোর টাইমে পৌঁছেছে অ্যাজ ইউজুয়াল, স্বাভাবিক, এটা কিন্তু অস্বাভাবিক কিছু না। স্টেশনে নেমে একটু স্টেশনের বাইরের দিকে বেরিয়ে এলাম। এনজেপি স্টেশন কিন্তু অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। এনজেপি স্টেশনের আদল চেঞ্জ করা হচ্ছে, একদম অচেনা। আগে এসেছিলাম, এখন চিনতেই পারছি না সেই স্টেশনকে। যাই হোক, হাতে এখনও সাড়ে চার ঘন্টা সময় রয়েছে, তাই একটু বাইরে পাইচারি করার জন্য বেরিয়ে এলাম চারদিকটা দেখার জন্য। আবার কিছুক্ষণ পরে স্টেশনে ফিরে এলাম। এবার ফুড কোর্টের দিকে যাব, ওখানে কিছু টিফিন করে আবার অপেক্ষা। বারোটা বেজে চল্লিশ মিনিটে one two four two four Rajdhani express, Dibrugarh Rajdhani এক্সপ্রেসে আমার টিকিট রয়েছে, আমি যাব Guwahati. এর পরের গন্তব্যের পিকচার নিয়ে আবার হাজির হচ্ছি। এনজেপি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে যে আইআরসিটিসির ফুড কোর্ট রয়েছে, সেই ফুড কোর্টে প্রবেশ করলাম। এই ফুড কোর্টে কিন্তু খাবার দাবারের মান যথেষ্ট ভালো। আমি কিন্তু আগেও খেয়েছিলাম, এর রিভিউ দিয়েছি, খুবই ভালো। এখান থেকে একশো কুড়ি টাকা দামের এক প্লেট চিকেন মোমো নিলাম, আর পরিমাণটা কিন্তু ভালোই ছিল, দামটা কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি। এরপর দশ টাকা প্রতি ঘন্টা হিসাবে একটা ওয়েটিং হলে প্রবেশ করলাম, এসি ওয়েটিং হল। এখানে মোটামুটি প্রায় তিন ঘন্টার জন্য টিকিট কেটে বসে রইলাম। ট্রেন রয়েছে বারোটা বেজে চল্লিশ মিনিটে, এখনও পর্যন্ত যা দেখলাম ট্রেন টাইমেই রয়েছে। এনজেপি স্টেশন থেকে এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে ডিব্রুগড় রাজধানী এক্সপ্রেস একটা রয়েছে, তার ঠিক এক ঘন্টা পাঁচ মিনিট পরে আবার একটা ডিব্রুগড় রাজধানী এক্সপ্রেস রয়েছে। আমাদের train one two four two four Dibrugarh Rajdhani express এক নম্বর প্ল্যাটফর্মে এসে গিয়েছে। এর আগের যে ডিব্রুগড় রাজধানী এক্সপ্রেস, যেটার এখানে টাইম ছিল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে, সেটা কিন্তু প্রায় দেড় ঘন্টা লেট করেছে, সেজন্য এর পেছনে রয়েছে। আমাদের ট্রেন আগে পৌঁছে গিয়েছে, তারপরে এর পেছনে রয়েছে। ট্রেনে ওঠার প্রায় পাঁচ মিনিটের মধ্যেই একটা জলের বোতল এক লিটারের, আর ঠিক তার দশ মিনিটের মধ্যেই লাঞ্চ সার্ভ করা হলো। রাজধানী এক্সপ্রেস প্রিমিয়াম ট্রেন, তাই লাঞ্চ নিয়ে কিন্তু খুব এক্সাইটেড ছিলাম। লাঞ্চে ছিল ডাল, ভাত, চিকেন, মিষ্টি, একটা সবজি আর দুটো পরোটা। এবার আসি খাওয়ার কেমন ছিল। আমার কান্না পাচ্ছিল খাবারের এরকম মান দেখে, সত্যিই খুব কষ্ট হচ্ছিল, আমি খেতেই পারলাম না। ফুটপাতের ধারে যে হোটেলগুলো ষাট টাকায় মাছ ভাত আর তিরিশ টাকায় সবজি ভাত খাওয়ায়, তার মান এর চেয়ে শতগুণে ভালো ছিল। শুধু মিষ্টি আর দইটা ছাড়া আমি কোনো কিছুই খাইনি, সমস্তটাই ফেলে দিয়েছিলাম। তার মানেই বুঝতে পারছেন এত অখাদ্য খাবার ছিল। ট্রেন এখন এসে গিয়েছে নিউ কোচবিহার জংশন। এখানে আমাদের ট্রেন প্রায় পনেরো মিনিট বিফোর টাইমে এসে গিয়েছে, সুতরাং পনেরো মিনিট এখানে দাঁড়াবে। আমাদের ট্রেন প্ল্যাটফর্মে আসার প্রায় পাঁচ মিনিট পরেই তার পাশের প্ল্যাটফর্মে two zero five zero four নতুন দিল্লি থেকে ডিব্রুগড় আরেকটা রাজধানী এক্সপ্রেস, যার এনজিপিতে টাইম ছিল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে, সেইটাও কিন্তু এসে গিয়েছে।
আরেকটা ডিব্রুগড় রাজধানী টাইমে ছিল, আগে একটু লেটে ছিল, এটা আগে ঢুকে পড়েছে টাইমে
আমরা ভাবলাম ওই ট্রেনটার টাইম আগে আছে, ওকে আগে ছাড়বে, কিন্তু না, ওই ট্রেনটা দাঁড়িয়েই ছিল, আমাদের ট্রেনটা কিন্তু ছেড়ে দিয়েছিল।
কোচবিহারে দাঁড়িয়ে রয়েছে, পেছনে একটা রাজধানী এক্সপ্রেস।
ট্রেনের ভেতরের অবস্থা খানিকটা এরকম ছিল। আর এই ট্রেন বা এই বগির নাইনটি পার্সেন্ট প্যাসেঞ্জারই ছিল বিএসএফ জওয়ান, যারা ছুটি কাটিয়ে বাড়ি থেকে ডিউটিতে আসছে আবার। তারা নিজেদের মধ্যে লুডো খেলায় ব্যস্ত টাইম পাস করার জন্য, আর আমি জানালা দিয়ে বাইরের প্রকৃতি দেখায় ব্যস্ত হয়ে গেলাম। খোলা সবুজ প্রান্তর, বড় বড় গাছ কিছু, আর নীল আকাশের মাঝে পেঁজা তুলোর মতো ছড়িয়ে ছিটিয়ে মেঘ। ট্রেন এখন প্রায় একশো পনেরো কিলোমিটার গতিবেগ নিয়ে তীব্র গতিতে ছুটে চলেছে গন্তব্যের দিকে। এর আগে আমি এনজিপি পর্যন্ত এসেছি, এনজিপির পরে এদিকে কখনো আসিনি, মানে গুয়াহাটির দিকে কখনো আসিনি, মানে আসামের দিকে কখনো যাইনি। তো এবারে আমার প্রথম, আর এই প্রথমবার কিন্তু খুবই ভালো লাগছে। নতুনকে জানার দেখার যে আকাঙ্ক্ষা, সেটা কিন্তু আমাকে চেপে ধরেছে। এখন আমরা কালজানি নদী ক্রস করছি। এদিকে কিন্তু নদীর সংখ্যা বেশ ভালোই, তুলনামূলকভাবে নদীর সংখ্যা এদিকে অনেকটাই বেশি। আমরা এখন নিউ আলিপুরদুয়ার স্টেশন ক্রস করছি। নিউ আলিপুরদুয়ার স্টেশন ক্রস করার পরে কিন্তু প্রথম পাহাড়ের দেখা পেলাম। মনটা খুব উৎফুল্ল হয়ে উঠল, প্রথম পাহাড়ের দেখা। শুধু নেড়ামাথা পাহাড় নয়, এই পাহাড় কিন্তু সবুজ জঙ্গলে মোড়া। দুর্দান্ত দৃশ্য, দুর্দান্ত। চারিদিকে একবার তাকিয়ে দেখুন, সবুজে সবুজ। চারিদিকের এই সবুজ পাহাড় প্রান্তর দেখতে দেখতে অনেক সময় মনে হচ্ছিল যে যদি পাখির চোখে একবার দেখতে পেতাম, অর্থাৎ যদি একটা ড্রোন থাকতো, এখান থেকে যদি একটা ড্রোন শট নেওয়া যেত, কত সুন্দর সে দৃশ্যটা হতো।
দেখতে দেখতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, আর বিকেলে স্ন্যাক্স এসে গিয়েছে। দুপুরবেলা তো খাবার খাওয়া হয়নি, তাই খিদেটা কিন্তু খুব পেয়েছিল। আর এই স্ন্যাক্সে যা দিয়েছিল হুড়মুড়িয়ে রাক্ষসের মতো গিলে ফেললাম। ভালো মন্দ কিছু আর বিচার করার সুযোগ হয়নি, তবে মোটামুটি খাওয়ার যোগ্য ছিল। কচুরিটা যেটা দিয়েছিল সেটা কিন্তু গরম ছিল, আর টাটা পাটনা বন্দে ভারত এক্সপ্রেসের মতো অতটা তেল চপচপে ছিল না। আর মোটামুটি ভেজ স্যান্ডউইচটাও খুবই ভালো ছিল, খাওয়ার মতোই ছিল। আর যেটা সবচেয়ে ভালো লেগেছিল সেটা হচ্ছে এই টিটা, খুব সুন্দর চা ছিল। আমি কিন্তু দুধ দিইনি, দুধ ছাড়াই খেয়েছিলাম। লিকার চা খুব সুন্দর খেতে ছিল। স্ন্যাক্সে দিয়েছিল একটা কচুরি, একটা স্যান্ডউইচ, একটা চিনির প্যাকেট চা খাওয়ার জন্য, একটা চায়ের পাউচ ছিল, একটা টমেটো কেচাপ আর একটা দুধের প্যাকেট, তার সাথে একটা সোন পাপড়ি ছিল। এবার আমার সম্পর্কে কিছু কথা বলে রাখি। আমি কিন্তু কোনো ট্রাভেল ব্লগারও নই আর ইউটিউবারও নই। কর্মসূত্রে আমাকে দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াতে হয়, আর ঘুরে বেড়ানোর জন্য সবার প্রথম আমাকে যেটা ভালো লাগে সেটা হচ্ছে ট্রেন যাত্রা। আমি ট্রেনেই যাতায়াতটা পছন্দ করি, আর এই যাত্রাপথের যেসব অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করি। তার সাথে আমি ঘুরে বেড়াতেও খুব পছন্দ করি, আর সেই ঘুরে বেড়ানোরও যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতাও আমি আমার চ্যানেলের মাধ্যমে তুলে ধরি। সুতরাং আমি কিন্তু এইরকম প্রফেশনালভাবে ভিডিও বানাতে পারি না, আমার ভিডিওর কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো হয় না। তবে আমি আমার স্মৃতি হিসাবে এগুলো একটা স্টোরেজ হিসাবেই আমি ইউটিউবকে বেছে নিয়েছি এবং ইউটিউবে আমি আমার এইসব ভিডিওগুলো পোস্ট করে রাখি। ভবিষ্যতে আমি আমার ছেলে মেয়েদেরকে দেখাতে পারবো, বা আমিও পরবর্তী ক্ষেত্রে বয়স হয়ে যাবে যখন আর কোথাও বেরোতে পারবো না, তখন হয়তো এগুলো দেখে স্মৃতি আওড়ানোর চেষ্টা করব। তাই আমার চ্যানেলের ভিডিওতে আমি কখনো বলি না যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন বা লাইক করুন বা কমেন্ট করুন, যাই করুন, এসব কথা আমি কখনো বলি না আর বলবোও না। শুধু একটা জিনিস আমি বলবো, আমার ভিডিও যদি কারো ভালো লেগে থাকে তাহলে কিচ্ছু করার দরকার নেই, তল্পি তল্পা ঝাল ঝপ্পল খত্তাল গুটিয়ে নিয়ে বেরিয়ে পড়ুন অজানাকে জানার সন্ধানে, আর লাইফটাকে এনজয় করুন। This is life and life is enjoy. স্ন্যাক্সের পরে চা বানানোর পর্ব শুরু করলাম, আর সেই সময় একটা হাস্যকর ঘটনা ঘটলো। এই চা বানানোর যে পদ্ধতিটা সেটা কিন্তু আমার পাশের যে ব্যক্তি তিনি জানতেন না। তিনি কি করেছিলেন, দুধ, জল আর তার সাথে এই চায়ের প্যাকেটটা ছিঁড়ে চাটাকে ঢেলে দিয়েছিল। একটা বিতিকিচ্ছিরি কাণ্ড হয়ে গিয়েছিল। চাটা কিন্তু খেতে পারেননি, মানে পুরো এই যে ভেতরের চাটা সেটা কিন্তু টি ব্যাগ থেকে বেরিয়ে গিয়েছিল, যার জন্য পুরো গুলে গিয়েছিল, মানে ফ্লোটিং অবস্থায় ছিল, খেতে পারেননি। আমি তার ছবিটা আপনাদের দেখাচ্ছি। আমরা এই নিয়ে খুব হাসাহাসি মজা করলাম। যাই হোক, এটা হতেই পারে, আমরা এরকম প্রথমবার যখন এরকম অভিজ্ঞতা হয়, আমিও যখন প্রথম এই টি ব্যাগ দিয়ে চা বানাতে পারতাম না, প্রথম দেখেছিলাম, তখন কিন্তু আমিও একটু কনফিউজ ছিলাম।
এ তো এসব হয়েই থাকে। তা সেই নিয়ে আমরা একটু হাসি ঠাট্টা মজা হলো। এখন যে চায়ের কাপটা দেখাচ্ছি সেটা হচ্ছে পাশের ভদ্রলোকের চায়ের কাপ। উনি চায়ের প্যাকেট কেটে ঢেলে দিয়েছিলেন, যার জন্য উনি চাটা খেতে পারেননি। পুরো এই চা পাতা বা চায়ের গুঁড়ো যেটা, সেটা একদম গুলে গিয়েছিল। যাই হোক, ট্রেন আমাদের পৌঁছলো নিউ বনগাইগাঁও জংশন। এখানে কিন্তু টাইমেই পৌঁছে গিয়েছিল প্রায় সাড়ে চারটার সময়। বনগাইগাঁও আসামের কিন্তু একটা খুব পরিচিত একটা জেলা। এখানে কিন্তু রয়েছে সেই বিখ্যাত মানস ন্যাচারাল পার্ক, যা ইউনেস্কোর ন্যাচারাল ওয়ার্ল্ড হেরিটেজের তকমাপ্রাপ্ত। আর দর্শনীয় স্থানগুলির মধ্যে আরেকটা রয়েছে কোয়াকুজিয়া বিল। উচ্চারণ যদি ভুল ত্রুটি হয় প্লিজ মাফ করে দেবেন। যারা পাখি পছন্দ করেন তাদের জন্য খুব আদর্শ জায়গা এটা। এটা এই নিউ বনগাইগাঁও জংশন থেকে মোটামুটি প্রায় আঠাশ কিলোমিটার দূরে অবস্থিত। এছাড়াও দর্শনীয় স্থানগুলির মধ্যে তামরাঙ্গা লেক প্রায় ছাব্বিশ কিলোমিটার দূরে, বাড়িঝোড়া টি স্টেট, লালমাটি দুরামারি গণেশ মন্দির, সূর্য পাহাড়, বাঘেশ্বরী মন্দির ইত্যাদি প্রভৃতি দর্শনীয় স্থানগুলি এখানে রয়েছে। এইখান থেকে কিন্তু এই সামনাসামনি এই দর্শনীয় স্থানগুলি কিন্তু দেখে নেওয়া যায়। নির্ধারিত সময়ের থেকে আট মিনিট লেট করে আমাদের ট্রেন নিউ বনগাইগাঁও জংশনকে বিদায় জানিয়ে তার নেক্সট গন্তব্যের দিকে রওনা দিল। নলবাড়ি স্টেশন পেরোনোর পরে প্রায় সন্ধে হয়ে গিয়েছিল, তাই বাইরের প্রাকৃতিক পরিবেশ দেখার আর সুযোগ হয়নি। কখন একটু ক্লান্তি গ্রাস করেছিল আর নিদ্রা দেবীর কোলে ঢলে পড়েছিলাম। তারপর হুড়োহুড়িতে হঠাৎ দেখলাম আমার গন্তব্য এসে গিয়েছে গুয়াহাটি। গুয়াহাটিতে এক নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড়িয়েছিল। হুড়মুড় করে নেমে পড়লাম। সেই সাথে আরেকটা ট্রেন যাত্রার ইতি ঘটলো। আবার একটা নতুন কোনো ট্রেন যাত্রার অভিজ্ঞতা নিয়ে পরের ভিডিওতে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে ঝোলা ঝাপল নিয়ে বেরিয়ে পড়ুন অজানাকে।